আজকে জানাবো Truso দুইশো এমজি সম্পর্কে। ওষুধের নাম Truso দুইশো, জেনেরিক নেম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। এটা একটি অ্যান্টিবায়োটিক। কোম্পানির নাম ওরিয়ন ফার্মা। ওষুধের কাজ, Truso একটি সেফিক্সিম গ্রুপের অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার কারণে হওয়া সংক্রমণগুলো নিরাময়, কোষ প্রাচীর তৈরি হওয়ার বন্ধ করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। সাধারণত ব্যবহার হয় মূত্রনালী সংক্রমণ, গলা, টনসিল, শ্বাসতন্ত্র সংক্রমণ, ব্রঙ্কাইটিস, অন্যান্য সংক্রমণ যেখানে ব্যাকটেরিয়া সংক্রমণ। ডোজ বয়স্কদের জন্য সাধারণত দুইশো থেকে চারশো দিনে একবার অথবা দিনে দুইবার ভাগ করে খাওয়া যেতে পারে। শিশুদের জন্য ডাক্তার ওজন অনুযায়ী ঠিক করবে। সাধারণত চিকিৎসার সময়কাল সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত হতে পারে। খেয়াল রাখবেন, ডোজ ও সময় ডাক্তারই ঠিক করবেন। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে ডায়রিয়া, পেট ব্যথা, বমি, বদহজম, মাথা ঘোরা ইত্যাদি। সতর্কতা, গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালে শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করুন। ফুল কোর্স শেষ না করে ওষুধ বন্ধ করবেন না, সংক্রমণ আবার ফিরে আসতে পারে। সংরক্ষণ, আর্দ্রতা ও আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। সব ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।